লগ্ন, বারোটা লগ্ন আছে, বারোটা লগ্নের মধ্যে আমি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা যে সকল স্ত্রী জাতিকারা আছেন তাদের যদি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা লগ্ন হয়ে থাকে সেই সকল জাতিকাদের স্বভাব কেমন হতে পারে? তাহলে প্রথমে আসা যাক হচ্ছে সাতাশখানা নক্ষত্র, সাতাশখানা নক্ষত্র এবং যে লগ্ন হবে সেই ঘরের মালিক সেই গ্রহটা, ঠিক আছে। এই সাতাশখানা নক্ষত্র আর সেই লগ্নের গ্রহকে নিয়ে খেল। তাহলে যারা মেষ লগ্নের জাতিকা আছেন তাদের ঘর হচ্ছে এইটা। এই মেষ লগ্নের জাতিকারা এই ঘরের মালিক যে গ্রহ কোন জায়গায় বসে আছে, সাতাশখানা নক্ষত্রের মধ্যে অশ্বিনী, ভরণী, কৃত্তিকা কোন নক্ষত্র পেয়েছে, এই নক্ষত্র বিচার অনুযায়ী মেষ লগ্নের স্ত্রী জাতিকারা নিষ্ঠুরতা, ক্রোধী, সত্যপরায়ণ, কর্কশ বাক্যযুক্ত, শ্লেষ্মাধিক রোগ, ধাতু বিশিষ্ট রোগ, সর্বদা বন্ধুবর্গের প্রতি অনুরক্তা হয়ে থাকে এই মেষ লগ্নের স্ত্রী জাতিকারা। মেষ মেষ লগ্নের স্ত্রী জাতিকারা। বৃষ লগ্নের স্ত্রী জাতিকারা, যাদের বৃষর ঘর লগ্ন এইটা, সেই সমস্ত স্ত্রী জাতিকারা যাদের সাতাশখানা নক্ষত্রের উপরে নির্ভর করছে এবং এই ঘরের মালিক কোথায় বসে আছে তার উপরে নির্ভর করছে, পাপগ্রহ না পাপগ্রহ দৃষ্টি কোন ঘরে বসে আছে, শুভ গ্রহ দৃষ্টি পড়ছে নাকি, এই এতগুলো বিচারের উপরে বৃষ লগ্নের যে সমস্ত স্ত্রী জাতিকারা আছে তারা বিনীতা, মনমোহনী, স্বাস্থ্য জ্ঞান প্রচুর এদের, বন্ধুবর্গের অনুরক্তা, ঠিক আছে, পতিপ্রিয়া, সর্বপ্রকার শিল্প বিদ্যা এদের মধ্যে বৈশিষ্ট্য পাওয়া যায়। পতিত মানে পতির আজ্ঞা পালন এরা সর্বত্রই করে থাকে, ঠিক আছে, বৃষ লগ্নের স্ত্রী জাতিকারা। যারা মিথুন লগ্নের স্ত্রী জাতিকা আছেন তাদের সাতাশখানা নক্ষত্রের মধ্যে কোন নক্ষত্রটা পড়েছে এবং এই ঘরের মালিক কোথায় বসে আছে, পাপের সঙ্গে পাপগ্রহের সাথে আছে নাকি, পাপগ্রহের দৃষ্টি আছে নাকি, তারপর হচ্ছে ছয় আট বারোর ঘরে আছে নাকি, এতগুলো বিচারের মধ্যে মিথুন লগ্নের যে সমস্ত স্ত্রী জাতিকারা আছে তারা কামসক্তা, কর্কশ ভাসিনী, নিষ্ঠুরতা, শ্লেষ্মা ধাতু বিশিষ্ট, অতিশয় জয়শীলা, মানে গুণবর্জিতা, এরা জয়শীলা গুণবর্জিতা, ঠিক আছে, এবং কুকার্যর মধ্যে অগ্রসর হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তাহলে মিথুন লগ্নের স্ত্রী জাতিকাদের লগ্ন হিসাবে বিচার। আসা যাক কর্কট লগ্ন যে সমস্ত স্ত্রী জাতিকারা আছে, এই লগ্নের মালিক কোথায় বসে আছে, কোন হাউসে বসে আছে, পাপপীড়িত আছে নাকি, নিচুস্থ আছে নাকি, বন্ধুর ঘরে বসে আছে নাকি, শুভ দৃষ্টি পড়ছে নাকি, সাতাশখানা নক্ষত্রের মধ্যে ডিগ্রিগত পেয়েছে, সেই হিসাবে কর্কট লগ্নের স্ত্রী জাতিকারা, ঠিক আছে, গুণবতী বন্ধুপ্রিয়া, গুণবতী বন্ধুপ্রিয়া, রূপবতী, ধনবতী, ঠিক আছে, স্বচরিত্র, এদের স্বভাব খুব ভালো হয় এবং কার্য দক্ষতায় দক্ষশীলতা এরা থাকে এবং পবিত্র এবং সুখভোগিনী, এরা সুখভোগ করে, ঠিক আছে। এইবার যে সমস্ত সিংহ লগ্নের স্ত্রী জাতিকারা আছেন, এটা হচ্ছে সিংহের ঘর, তাদের যদি লগ্ন যদি এটা হয় তাহলে সাতাশখানা নক্ষত্র আর এই ঘরের যে মালিক, এই ঘরের মালিক কোথায় বসে আছে, কিভাবে বসে আছে, নিচুস্থ অবস্থায় বসে আছে নাকি উচ্চ অবস্থায় বিচার বসে আছে নাকি, অনেক বিচার আছে, ঠিক আছে। তাহলে আসা যাক সিংহ লগ্নের যে সমস্ত স্ত্রী জাতিকারা আছেন, ঠিক আছে, প্রচণ্ড স্বভাবা, ঠিক আছে, এবং কলহপ্রিয়া, কফ ধাতু বিশিষ্ট রোগ, মাছ মাংস খেতে এরা ভীষণই ভালোবাসে, ঠিক আছে, কর্কশ দেহ এবং কর্কশ দেহ বিশিষ্ট এবং পর উপকারিণী এরা, ঠিক আছে, সিংহ লগ্নের স্ত্রী জাতিকারা। যারা কন্যা লগ্ন আছে, যে সমস্ত স্ত্রী জাতিকারা কন্যা লগ্ন আছে, এই সাতাশখানা নক্ষত্র হচ্ছে ফ্যাক্টর, তার ডিগ্রি হচ্ছে ফ্যাক্টর, এই ঘরের যে মালিক সে কোথায় বসে আছে, কিভাবে বসে আছে, ভালো হাউসে বসে আছে নাকি খারাপ হাউসে বসে আছে, পাপ পুণ্য আছে নাকি উচ্চস্থ আছে নাকি, অনেক কিছু বিচারের আছে। কিন্তু এই কন্যা লগ্নের যে সমস্ত স্ত্রী জাতিকারা আছে তাদের সম্বন্ধে বলি, এরা হচ্ছে সৌভাগ্যবতী। কন্যা লগ্নের স্ত্রী জাতিকারা সৌভাগ্যবতী, ঠিক আছে, জিতেন্দ্র প্রিয়, জিতেন্দ্রা প্রিয়, ঠিক আছে, হ্যাঁ, হিতকারিণী, সবার এরা ভালো চায়, হিতকারিণী, জিতেন্দ্র প্রিয়, ঠিক আছে, ধনযুক্ত, ধনবতী, ঠিক আছে, মিত্রযুক্ত, সাধু ও জ্ঞাতি কুটুম্ব এবং সর্বপ্রকার শিল্প কর্মে এরা নিপুণা। তাহলে কন্যা লগ্নের যদি গ্রহ ঠিকঠাক জায়গায় থাকে, নক্ষত্র যদি ঠিকঠাক থাকে, তাহলে এই গুণগুলো তাদের মধ্যে আছে। এরপরে আসবো তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং স্ত্রী জাতিকা যাদের লগ্ন কি আছে তারা দেখুন। এরপরে বাকিটা পরের ভিডিওতে আবার জানাবো। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করুন।